সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম হাটহাজারী উপজেলায় জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে এক সংহতি র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ও হাটহাজারী পাঁচ আসনের ধানের শীষের এমপি পদপ্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। বক্তব্যে ব্যারিস্টার মীর হেলালুল বলেন,
আমরা তাদেরকে হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটি কথা পরিষ্কার করে বলতে চাই নেতৃবৃন্দ, এই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলে বিএনপি, এখানে কোনো অনুপ্রবেশকারী জায়গা নেই। শহীদ জিয়া যে আদর্শে এই দল করেছে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে সেই একই আদর্শে এই দলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কোন ধরনের ষড়যন্ত্রকে আমরা সফল হতে দিব না ইনশাল্লাহ। এই ষড়যন্ত্রই হোক না কেন, তার দাঁত ভাঙা জবাব দেব ইনশাল্লাহ।
কেন্দ্রীয় কমিটির সদস্য আমিনুল ইসলাম বলেন,
তাই বন্ধুরা আমার, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমি জনগণকে উদ্যত্ত আহ্বান জানাবো যে আমাদের দলের প্রতীক জিয়া রহমানের প্রতীক, তারেক রহমানের প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষে আপনারা ভোট দিয়ে বিএনপি প্রার্থীকে জয়যুক্ত করে। বন্ধুরা আমার, আমি আরেকটা কথা বলতে চাই, জাসাস হচ্ছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা, বিএনপির একটা অঙ্গ সংগঠন, সাংস্কৃতিক অঙ্গ সংগঠন, যারা সামাজিক এবং সাংস্কৃতিক কাজ করে তাদেরকে নিয়ে এই সংগঠন। তাই আমরা যারা এখানে আমরা সংখ্যায় কম হলেও আমরা যারা সামাজিকভাবে সাংস্কৃতিক অঙ্গনে কাজ করে আমাদের এ নিয়ে এই সংগঠন। আমরা আগামী নির্বাচনে আমরা একটা বিশেষ ভূমিকা রাখতে চাই সামাজিক এবং সাংস্কৃতিক অঙ্গনে, সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে দিয়া আমরা জনগণের মধ্যে গণজাগরণ সৃষ্টি করতে চাই। এই গণজাগরণের মধ্যে ধানের শীষের জোয়ার বয়ে যাবে ইনশাল্লাহ।
উত্তর জেলা জাসাস সভাপতি কাজী সাইফুল ইসলাম টুটুল বলেন,
হাতে আজকে বাংলাদেশ মুক্তি পেয়েছিল। আপনারা জানেন জাতীয় বিপ্লব ও সংহতি দিবস সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কারাগার থেকে বাংলাদেশের জনগণ এবং সিপাহীরা মিলে বন্দিশালা থেকে মুক্ত করেছেন। ঠিক তেমনি পাঁচই আগস্ট আমরা আয়মা আওয়ামী হায়নাদের হাত থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে আগামী দিনে একটি সুন্দর ও গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা প্রবর্তন করেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা দিয়ে আগামী দিনে রাষ্ট্র সংস্কার কাঠামো এবং আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণে ইনশাল্লাহ এই দেশকে আগামীর একটি নতুন বাংলাদেশের সুন্দর বাংলাদেশ সবার গ্রহণযোগ্য এবং মানবিক বাংলাদেশে পরিণত করবে এই প্রত্যাশা ব্যক্ত করছি।
হাটহাজারী উপজেলা জাসাস সভাপতি আবু বক্কর সোহেল বলেন,
বিসমিল্লাহির
রহিম। হাটহাজারী নবগঠিত জাসাসের যে সমস্ত কর্মী ভাইয়েরা আজকে আমাদের সাথে এখানে এসেছেন, প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আজকে বিপ্লব সংহতি দিবসের সাতই নভেম্বরে আজকে জাসাসের যে বিশাল শোডাউন দেখতে পাচ্ছেন, এটি আপনার যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নটির উত্তর এই এইটার মধ্যেই আছে যে জাসাস একটা হাটহাজারী কমিটিতে সবচাইতে প্রত্যেকটা ইউনিয়ন থেকে বাছাই করে সুদক্ষ এবং সংস্কৃতি মানা কর্মীদেরকে নিয়ে এই জাসাস কমিটিতে গঠন হয়েছে।
যারা ভোটার আছে কতটুকু ভোট দিতে পারবেন মনে হয় আপনি সুস্থভাবে?
এবার আমাদের মনে হচ্ছে বাংলাদেশে যেহেতু কোনো ফেসিস্ট নাই এখন বর্তমানে, সবাই ধানের শীষের আজকে পক্ষে দাঁড়িয়েছেন, যারা আন্দোলনে দাঁড়িয়েছেন তারা সবাই ধানের শীষের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। একটা ভূমিধস বিজয় এই বাংলাদেশে বিএনপির হবে এবং ইনশাআল্লাহ হাটহাজারীতে আমরা দেখব এই যে ব্যারিস্টার মীর হেলাল সাহেব এর আশি পার্সেন্ট অন্তত পক্ষে আমরা সমর্থন পাবো ইনশাআল্লাহ এবং বিশাল ভূমিধস জয় নিয়ে সংসদে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি।
সংসদে যাবে, হবে।
অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ফজলুল কবির, সহসভাপতি লোকমান মাস্টার আক্তার ও জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক জমির শিকদার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল নিজাম ও পলাশ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন, সঙ্গীত বিষয়ক সম্পাদক তপন কান্তি বড়ুয়া, সাংস্কৃতিক সম্পাদক খুরশেদ আলম মাস্টার, দপ্তর সম্পাদক আনোয়ার হোসাইন, গণমাধ্যম সম্পাদক সোহেল, অর্থ সম্পাদক কামরুল ইসলাম, আইন সম্পাদক ইমাম হোসেন, তথ্য ও গবেষণা সম্পাদক এনাম এবং সদস্য জসিম, বাবর, রুবেল ও তৌহিদ সহ অসংখ্য নেতৃবৃন্দ। র্যালি শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।
ভাই ভাই ভাই।
স্বাধীনতার দিয়া, স্বাধীনতার দিয়া, মুক্তিযুদ্ধের নায়ক দিয়া, দিয়া তুমি আলো, করে করে আলো।